তো I don't understand why they are doing like this. মানে আমি
এই why they are doing like this, এখান থেকে একটা প্রশ্ন জেনারেট হলো যে why they আর, তাহলে কি D Bapi Biryani, D Bapi Biryani and Caterers, তুমি যেটাকে এক করে বলছো সেটা তো কোনোভাবে কোনো জায়গায় একটু আলাদা আভাস এসছে।
দে আর দেখো, আলাদা আওয়াজ অবশ্যই এসছে এবং আলাদা তারা করছে, তারা ভাবছে। আমি কোনোদিনও, আমি 2019-এ একটা শো হয়েছিল জি বাংলা, সেখানেও হয়তো দেখবে দিদি নাম্বার ওয়ানে, আমার মা বাবা গেছিল, তো সেখানেও আমি প্রেজেন্ট ছিলাম, ঠিক আছে, অ্যাজ এন অডিয়েন্স হিসেবে। তো 2019 না 21 ছিল ওটা, 2021 রাইট? হ্যাঁ সরি 2021, তখন রচনাদি ছিলেন, তো সেই সময় আমি প্রেজেন্ট ছিলাম। তখন আমার অলরেডি দোকান কিন্তু খুলে গেছে। তখন আমার বাবা মার মুখেই তুমি যদি মনে করো যে সেই দিনের কথাটা শুনতে চাও, ইভেন আমার মধ্যম গ্রামের দোকানটা আমি কিন্তু ওপেনিংটাও আমার মা বাবা এবং আমার তিন বাচ্চার হাত দিয়েই করেছি, ঠিক আছে।
আমি দেখেছি ভিডিওটা।
তো যাই হোক, তো ওরাই ওদের হাত দিয়েই ভিডিওটা, মানে আমি দোকানের ওপেনিংটা করেছি। কিন্তু জানি না কোনোভাবে না কোনোভাবে সামহাউ ডিফারেন্সিয়েটটা কোথাও ক্রিয়েট হচ্ছে।
মানে তুমি কি বলছো যে কোনো এক্সটার্নাল কেউ এসে জিনিসটাকে আরো ডিস্টেন্সটা বাড়িয়ে দিচ্ছে?
এক্স্যাক্টলি, মেবি that.
আর এটার জন্য কি মনে হয় না যে তুমি বাড়ি থেকে যে বেরিয়ে এসছো এটা সেটা মেটার কারণ? কারণ হয়তো তুমি থাকলে সেটা হতে পারতো না।
দেখো সেটা তো হতে পারতো না, এটা তো 100 বার। কিন্তু আমি
আর তুমি যদি মা বাবার ফোর্সটা যদি পাশে পেতে, যেটা এখন তুমি মিস করছো, হয়তো নামটা আছে বাট স্টিল আমরা ফিল করি যাদের মা বাবা নেই, যে মা বাবা পাশে যদি থাকে তাহলে পৃথিবী জয় করা যায়।
দেখো, হ্যাঁ দেখো, মা বাবা পাশে অবশ্যই থাকে, তার জন্য আমি তো সবসময় চেষ্টাই করেছি যে মা বাবা একসাথে থাকো, একসাথে কোনো, কিন্তু সামহাও কি হয় ফ্যামিলির মধ্যে একটা ইন্টারনাল, যেমনি বল বোঝো তো, মানে একটা ফ্যামিলি ইন্টারনাল প্রবলেমের জন্য আমি কি বলতো ঝামেলা অশান্তিটাকে না মানে খুব অ্যাভয়েড করার চেষ্টা করি।
বাট এটা তো তারই সেই অনির্বাণেরই গল্প যে D Bapi restaurant and ক্যাটারারের একটা ছোট্ট দোকান, সেখানে বাবা মার হাত ধরা, সেই হাত ধরে ওই জার্নিটার স্ট্রাগলটার মধ্যে ইনভলভ হওয়া, সেই অনির্বাণেরই তো গল্প এটা। তাহলে এই জায়গাটা ক্রিয়েট যদি হয়ে থাকে তো তোমার এন্ডে তুমি ঠিক করার কি চেষ্টা করোনি?
আমি আমার এন্ডে দেখো আমি কিছু রিপ্লাইও করিনি। এখন তাদের মানে মাথায় কি চিন্তা ভাবনা আছে, তারা কি ভাবছে, আজকে আমি তোমায় বলি, ওদের একটা ইনস্টাগ্রামে D Bapi বলে একটা পেজ ছিল, সেই পেজটা তৈরি করা আমার হাতে, আমার ভাই পেজটাকে ক্রিয়েট করেছিল, বাট ওই পেজটাকে ফুললি প্রমোট করে তৈরি করেছিলাম আমি। যেখানে সিস্টেমটা করা ছিল এমন ভাবে যে D Bapi Barrackpore নিজের মানে যেগুলো যেগুলো সার্ভিসগুলোকে প্রোভাইড করছে সেগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ছাড়বে, এবং D Bapi Sodepur হোক এবার D Bapi Madhyamgram, in the same sense তোমরা করতে পারবে, ঠিক আছে।
মানে সব in the same page.
তো হঠাৎ করে দেখলাম একদিনকে যে আমাদের যে সোশ্যাল মিডিয়া পিআর যে আছে, যারা দেখতো, তো একদিন হঠাৎ করে মা ফোন করে বললো যে আমাদের জন্য তাহলে একটা লোক পাঠা, তা মানে আমাদের রেগুলার যেই সব অ্যাক্টিভিটি গুলো হচ্ছে আমরা ওগুলো ছাড়বো, যেটা সব দোকানদাররাই করে, যে রেগুলার কি অ্যাক্টিভিটিস হচ্ছে সেগুলো শেয়ার করা ফেসবুকে বা ইনস্টাগ্রাম।
হ্যাঁ, অফার ফফার কিছু।
এক্স্যাক্টলি। আমি বললাম ঠিক আছে পাঠিয়ে দিচ্ছি। তো যাই হোক, তার সাথে যথারীতি যোগাযোগ করলো, সবকিছুই করলো। হঠাৎ করে একদিন দেখলাম আমার কোনো পেজ থেকে, মানে ওই পেজ থেকে আমার প্রমোশনটা আর হচ্ছে না, মানে আমি ছাড়তে পারছি না ভিডিও। কেন ছাড়তে পারছে না? তো আমার যে পিআর টিম বলছে, দাদা দেখছি ইউজার আইডি পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়েছে।
আচ্ছা,
আচ্ছা, তো ইউজার আইডি পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়েছে। তো আমি তখন ভাইকে ফোন করলাম, কেন ওইটা পুরো আমার ভাই দেখে, মানে টোটাল অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা এখন ওদের যেটা, সেটা ভাই দেখছে, ভাই, মা আর বাবা। আমি ওকে বললাম যে কি ব্যাপার, তুই আইডি পাসওয়ার্ড চেঞ্জ করেছিস? বলছে না না, আইডি পাসওয়ার্ড তো আমি চেঞ্জ করিনি। আমি তাহলে তো খুলছে না। বলছে দাঁড়া তাহলে আমি মাকে জিজ্ঞাসা করছি। আমাকে বলছে মাকে জিজ্ঞাসা করছে। আমি বললাম তুই জিজ্ঞাসা করে বল, ঠিক আছে। তো বললো না আর আমাকে কিছু। দুদিন আবার জিজ্ঞাসা করলাম, তো বললো না কিছু। তখন আমি বুঝলাম যে না,
মানে এটা নিজের ছেলের সাথে কি করে সম্ভব? You are the মানে same blood, are not only same blood, মানে তুমি ছেলে মেয়ে তো।
but আমি কোনোদিনও এটা নিয়ে জিজ্ঞেসও করিনি। তারপরে আমি দেখলাম যে ওখান থেকে আমাকে বার করে দিল। ইভেন আমি যেই পোস্টগুলো আমার ইনস্টাগ্রামে ছিল আর কি, সে সমস্ত পোস্ট গুলোকে তারা ডিলিট মেরে দিয়েছে, ফুল ডিলিট।
মানে এই যে এই টোটাল জিনিসটা হলো, তোমার কি মনে হয় এটা কারণটা কি হতে পারে যে ছেলের ব্রাঞ্চটা, এটা বাবা মার কাছে তো একটা গর্বের ব্যাপার যে একটা ছেলে ব্রাঞ্চ খুলে যদি সেই লেগাসিটাকে কন্টিনিউ করতে পারে, এটা তো গর্বের ব্যাপার।
মানে এক্স্যাক্টলি, আমি তো সেটাই বলার বিষয় যে মা বাবার নামটা তো আমি প্রত্যেকটা স্টেপে স্টেপে সবসময় প্রচার করেছি।
মা বাবার নাম দিয়েই তো ব্যবসা।
এক্স্যাক্টলি। আর আজকে আমাদেরকে কেউ যদি জিজ্ঞাসা করে দাদা D Bapi মানেটা কি, তো আমি সেই জায়গায় D Bapi মানে আমার বাবা আর মায়ের নাম, ডলি অ্যান্ড বাপি। প্রত্যেকটা জায়গায় তুমি ডে ওয়ান থেকে যদি কোনো ভিডিওস দেখো, আমি কিন্তু প্রত্যেকটা জায়গাতেই প্রচার করেছি D Bapi, আর প্রত্যেকটা জায়গাতেই আমি কিন্তু প্রচার করেছি Barrackpore আছে। ইনফ্যাক্ট এখনো যদি তুমি আমার এয়ারপোর্টে আমার সবচেয়ে একদম প্রাইম জায়গাতে আমার একটা ব্যানার আছে দেখবে এয়ারপোর্ট, সেখানে দেখবে কিন্তু 4টে ব্রাঞ্চের নামই কিন্তু মেনশন করা আছে, দেখেছো তো তুমি?
Barrackpore মেনশন আছে।
তো আমি কিন্তু কোনোভাবেই এটা বলতে পারবে না যে আমি ইন্ডিভিজুয়াল কোনো সময় প্রমোশন করেছি।
কিন্তু জানি না কোথাও হঠাৎ করে তারা ইন্ডিভিজুয়ালি কেন নিজেদের প্রমোশনটা করছে।
তো Royal POS present the positive শোতে আপনাদের জন্য এই রকম ফাইটারদের গল্প আরো আসতে চলেছে, আরো বিভিন্ন স্তরের মানুষের গল্প আপনাদের সামনে যদি তুলে ধরতে পারি, প্লিজ আমার একটাই রিকোয়েস্ট, আপনারা কাইন্ডলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন যাতে আমি আরো আরো ভালো কন্টেন্ট দিতে পারি। অ্যান্ড প্লিজ লাইক করবেন আর প্লিজ কমেন্ট করুন, আপনাদের যেটা ভালো লাগে, খারাপ লাগে, যেটা আমরা ইমপ্রুভ করতে পারি, প্লিজ কমেন্টে জানান।